রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে, আইনা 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 কোথায়? তো বাড়িওয়ালারা কয় ছিঁড়ছে তার, পাড়া প্রতিবেশী কয় ছিঁড়ছে তার, বন্ধুরও কয় ছিঁড়ছে তার। একজন যায় জিজ্ঞেস করছে, কিসে কিসের আইনা? কয় শুনবি? কয় বল না। একটু আগে তন্দ্রা আসছিল, তন্দ্রা, জান্নাতের বাগান দেখলাম, ফলে আর ফুলে ভরা, ভিতরে ঝর্ণা, মেয়েদেরকে দেখলাম পানি ভরতেছে, যার রূপের বর্ণনা দুনিয়ার মানুষের পক্ষে সম্ভব। কাছে যাইতেই সবাই চিৎকার দিল, আইনার জামাই আসতেছে। জান্নাতের একটা হুর আছে যেটার নাম আইনা। হম হম তো বললাম, তোমাদের ভিতরে আইনা কে? বললো, আমরা কোথায়, আমরা তো এর সেবক, সেবা করি, ও তো সামনে। বলে হাঁটার গতি একটু বাড়ায় দিলাম। যা দেখলাম দ্বিতীয় বাগান, ঝর্ণা প্রবহমান, প্রথম মেয়েদের চেয়ে কোটি গুণ সুন্দরী। ভাবলাম এখানেই হবে। কাছে গেলাম, ওরও বলল আয়নার জামাই আসতেছে। জিজ্ঞেস করলাম, তোমাদের ভিতরে আয়নাকে? বললো, আমরা কোথায়, ও তো আরো সামনে, আরো সামনে। তো এইবার জোরে হাঁটতে শুরু করলাম, দৌড়াইতে শুরু করলাম। যা দেখি, হ্যাঁ, তৃতীয় বাগান, মুক্তা খচিত এক ঘর, দরজা একটা দাঁড়ানো আছে, যেটা দুই গ্রুপের চেয়েও কোটি গুণ বেশি সুন্দর। ভাবলাম এটাই, একা একা জাম্প দিয়া ধরবো, কিন্তু ও থামায়া বলল, আমি না, আসলটা ভিতরে। হায় হায় যুবক, কি দেখা সারাদিন তোমরা কাটাও। এই দুনিয়ার অর্থ কি, সত্য কি, নর্ত কি, গায়িকা সাইকা, হম এটি কোন রূপ, মডেল সডেল, হম কি যুবক রাগ হয়ে গেল, ঠিক না? সারাদিন তো এটি দেখো, ঠিক না? আমি তোমাদেরকে শুনাইতেছি, দেখি আজকে রাত্রে যে বালিশ কামড়াও কিনা, যে হুজুর কইল কি? হম না, সব ফিডার খায় মনে হয়, লাড়া ছাড়া। হম তো দেখায় দিছে ভিতরে, তো দেখলাম হীরার দোলনায় দুলতেছে, ভাবলাম দৌড়ে আছে, ঝাঁপ দিয়া গলায় ধরবো, তো থামায়া দিয়া বললো, এখন না, আজকে ইফতার করবে তুমি আমার কাছে। কাহিনী শোনানো শেষ, একটা চিৎকার দিছে আর জান বাহির হয়ে চলে গেছে। যুবক, ওই জান্নাত দিয়ে আল্লাহ কি, যার মাটি মুশক, সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান, আশারা আমসালিহা, দশ গুণ সমান সবচেয়ে ছোট বাড়ি, যার বিল্ডিং হবে নিম্নমানের এক ইট সোনার এক ইট রূপার, সবচেয়ে উচ্চ মানের বিল্ডিং এক ইট হীরা এক ইট মুক্তা। হম দুটাকে চোরা দিবে মুশক দিয়া। প্রত্যেক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। যুবক যদি ভাবে ছাদে যাব কি করে, ঠিক না? সুপার লিফট লাগানো আছে, হাত দিয়া চলবে না, মন দিয়া চলবে। যত তলায় যেতে চাবা চোখের পলকে নামায়। হম জান্নাতে ফল ধরবে আট প্রকার গাছে। কয় প্রকার? দুনিয়ায় ধরে কয় প্রকার? কাঠের গাছে, ঠিক না? কলা ধরে পানির গাছে, ঠিক না? ফুল ধরে লতায়, ঠিক না? জান্নাতে ফুল ধরবে সোনার লতায়, নাইলে জবরজুদের লতায়, নাইলে জমরুদের লতায়, নাইলে ইয়াকুতের লতায়, নাইলে মারজানের লতায়, নাইলে মুক্তার লতায়, নাইলে হীরার লতায়। জান্নাতে ফল ধরবে এই আট প্রকার গাছে, সোনা, রূপা, জবরজুদ, জমরুদ, ইয়াকুত, মারজান, মুক্তা এবং হীরা। জান্নাতের সমস্ত আসবাবপত্র হবে এই আট প্রকারের জিনিস দিয়া। হম হম চিরুনিটা পর্যন্ত হবে সোনা, মাথার কিলিপটা পর্যন্ত হবে সোনা। হায় হায়, দেখি তো মাঝে মাঝে যুবকদেরকে স্টিলের ব্রেসলেট পরে একটু পরে পরে হাত লাগা দেয়, হম পাপ দেখায়, ঠিক না? হম যুবক তোরে এইখান থেকে এই পর্যন্ত আল্লাহ জান্নাতে ব্রেসলেট করাবে, এইখান থেকে সোনার ব্রেসলেট ডেলি চেঞ্জ হবে, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নেই, ময়লা হইলে তো আর কোনো ওয়াশিং মেশিন নেই। পাত চেঞ্জ হবে, পাঁচ ভাঙ্গা যাবে, নতুন একটা চেঞ্জ করে দিবে। পড়ায়ও দিবে আল্লাহ, খোলায়ও দিবে আল্লাহ, কুদরত দিয়ে খোলাবে, কুদরত দিয়ে পড়াবে। পড়তেও হবে না, খুলতেও হবে না। এই দুনিয়ার কাপড় না, নূরের সুতা থেকে কাপড় বানাবে।
নূর চিনেন? এই আলোর থেকেও কোটি গুণ বেশি আলোকিত। এই আলোর ভিতরে হিট আছে, গরম। নূরে কোনো গরম নাই, ঠান্ডা। হায় হায়, মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। সবচেয়ে নিম্ন কোয়ালিটির লেহেঙ্গায় তিন কিলোমিটার ঘেরের কুচি থাকবে, এই যে কুচি এরকম ছড়াবে, তিন কিলোমিটার নিয়ে ছড়াবে। ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে, সত্তর সত্তর হাজার আইটেম খাবে। জান্নাতের টিকাই দুনিয়া শিখছে বুক, বুপে খাওয়ান হবে, কোনো বাবরচি পাকাবে না, আল্লাহ কুদরত দিয়ে পাকায় রেডি রাখবে। হম, যা চাবে তা মিলবে। জান্নাতের সবচেয়ে মজা তিন জিনিস, যা চাবে তা মিলবে, যেটা চোখে লাগবে ওটি আমার। এখন তো চোখে লাগে সারাদিন, ঠিক না? মোবাইলও লাগে, রাস্তা দিয়ে হাঁটলেও লাগে, ঠিক না? বেশি তাকাইলে জুতা দেখায়, জুতা না মনে হয় বোঝে না। বেশি তাকাইলে কি দেখায়? একবারে সাইজ, ঠিক না? আর বেশিরভাগ মানুষই তো এখানে ময়মনসিংহের, ঠিক না? একবারে সোজা ময়মনসিংহের বাসায় গালি দেয়, ঠিক না? মাইরা আলবাম, একবারে কুট্টা আলবাম, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হম, আরো একটা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। আল্লাহ বানায়া লুকায় রাখছে, মাঝে মাঝে আমাদেরকে দেখাবে, অবাক করে দিবে। একটা দুইটা না, কোটি কোটি বানায় রাখছে। হম, এই তিন নিয়ামতকে আরো বেশি, তিন গ্যারান্টিকে আরো বেশি আলোকিত করে দিবে চার জিনিস। চিরদিন থাকবে, মৌত কোনোদিন আসবে না। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আন তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। আন তানামু ফালা তাইয়াসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। আজকে কি বার গেল? প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়া। কত আইটেম হম একটু ভাবেন না, কোটি কোটি আইটেম হবে। কুদরত দিয়ে পাক করবে, কোনো বাবুর্চি না। জান্নাতে পেশাব পায়খানা নাই। লা ইয়াবুলুন ওয়ালা না পেশাব না পায়খানা। বলবে হজম হবে কি করে? অ্যালকোহলের মতো। অ্যালকোহলের যত বড় ড্রাম এখানে আনেন, মুখ খুলা দিতে দেরি, অক্সিজেন ছোঁয়া লাগতে দেরি, দশ মিনিটে হাওয়া হয়ে যাবে। জান্নাতে এক লোকমা খায় আরেক লোকমা ঢুকাবে, আগেরটা সুগ্রাম হয়ে বাহির হয়ে যাবে। এক গ্লাস পান করে আরেক গ্লাস পান করতে যাবে, আগেরটা সুগ্রাম হয়ে বাহির হয়ে যাবে। হায় হায়, ওই জান্নাত দিয়া কিনবে, ওই জান্নাত দিয়া কিনবে, ওই জান্নাত দিয়া কিনবে। প্রতি শুক্রবারে আল্লাহ পোশাক পরাবে, বিশেষ পোশাক, সুগ্রাম লাগায় দিবে, গিফট দিবে আসার সময়, উপটোকন দিবে, এত দিবে। আমি কম বলতেছি, সারা দুনিয়ার ট্রাক একজনের জন্য যথেষ্ট হবে না। প্রতি শুক্রবারে, প্রতি শুক্রবারে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিয়ে সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, সবাইকে আল্লাহ বিশেষ পানীয় পান করায় দিবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। আল্লাহকে দেখতে দেরি, কোটি গুণ রূপ বাড়তে দেরি হবে না। প্রতি শুক্রবারে বাজারে যাবে, সুপিস কেনার জন্য পয়সা দিয়ে কিনতে হবে না, নারী আলাদা পুরুষ আলাদা। দুনিয়ার মা বোনরা হুরদের থেকে এক লক্ষ গুণ রূপসী হবে, জান্নাতের রানী হবে, টপ ক্লাসে থাকবে। হায় হায় হায়, জান্নাতে সৈকত আছে, সমুদ্র সৈকত, ডেলি দুইবার যাবে, সকালে এক জায়গায়, বিকালে এক জায়গায়। কেননা ওইখান থেকে জান্নাতে যখন ফিরতে শুরু করবে, পুরুষ যাবে, যখন ফিরতে শুরু করবে, আল্লাহ ওই লুকানের ভিতর থেকে বাহির করা সবার সামনে একটা একটা ছেড়ে দেবে। বুঝছেন? এতটুক মুস্ক দিয়া বানাইছেন, এতটুক আম্বার দিয়া, এতটুক জাফরান দিয়া, কাত পর্যন্ত জাফরান দিয়া চেহারা বানাইছেন, হোয়াইট কাপড় দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুল দিয়েও একশো বিশ ফিট লম্বা হবে। যুবক ভালো মতে বোঝো, আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস। পায়ের রূপ বলছে, যদি পাও খুলে দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি লাসারা আজবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলো মধুর মতো মিষ্টি হয়ে যাবে। এবার বাবা ওই ঠোঁটে চুমা দিলে কেমন হবে? হম, চোখ বন্ধ করে ভাবতে না, মনে হয় দিব না পাইলে, ঠিক না? বুজুর্গ হয়ে যাব, ঠিক না? এখনই তো সারা দিনে চোদ্দ বার চুমা দাও। হম, তোমরা বুঝি ঠোঁট পেলে ছেড়া দেব, হুজুর তো ছাড়বো না চল্লিশ বছরের আগে। হুম হুম, চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে। পরে গালে চিমটি দিবে আর করবো খালি ঠোঁট, আর কোনো কাহিনী নাই। আলাইসা লাকা ফিয়া রাগবা, আমার ভিতরে তোর কোনো আকর্ষণ নাই, খালি ঠোঁট। ওই জান্নাত দিয়া কিনবে যদি নিজেকে দামি বানাইতে পারে। রাজি না রাজি না? হম, হ্যাঁ না দুনিয়া লই খুশি? হ্যাঁ, কতটুক পাইলেন দুনিয়া বলেন? এটা তো সব শ্রম পেশার মানুষ, দুই চার দশজন হবে বাড়িওয়ালা, বাকি সবই তো বাড়াটিয়া, ঠিক না? কি পায়া ভুলে গেল?